নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটছিলেন। হ্যাঁ, আবু জেহেল আবু জেহেল ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। নবীকে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল অনেকগুলো গালি দিল, একসাথে অনেকগুলো গালি। গালি দেওয়ার পরে এমনকি তাকে আঘাতও করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে তিনি কোনো উত্তর না দিয়ে সাফা পাহাড়ের ওদিক দিয়ে হেঁটে তিনি চলে গেলেন। কিন্তু আশেপাশের কিছু মানুষ দেখেছে। তখন হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহু, তিনি এখনো মুসলমান হননি, হামজা পাহাড়ে গিয়েছিলেন শিকারি করতে, পাখি শিকার করতে গেছিলেন। যখন ওই রাস্তা দিয়ে হেঁটে যান, মানুষ বলাবলি করতে করতে লাগলো যে মোহাম্মদকে আবু জেহেল গালি দিয়েছে এবং মারছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া, হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, তিনি সহ্য করলেন না। দৌড় দিয়ে আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন, আবু জেহেলকে আগে ধনুক দিয়ে মাথার মধ্যে একটা আঘাত দিলেন, ধনুক দিয়ে আঘাত দিলেন, আঘাত দিয়ে বললেন, হে আবু জেহেল, তুমি কি মনে করছো আতাশতামি মুহাম্মাদান ওয়া আনা আলা দীনিহি, তুমি কি মনে করছো মুহাম্মাদের কোনো আত্মীয় স্বজন নেই? তুমি কি মনে করছো মুহাম্মদ ইতিম? তুমি কি মনে করছো মুহাম্মাদের চাচা আমি হামজা বেঁচে থাকতে মুহাম্মাদকে তুমি মার দিয়ে তুমি চলে যাবে? সাথে সাথে মাথার মধ্যে একটা আঘাত দিয়ে বললেন, হে আবু জেহেল, শুনে রাখো, মুহাম্মদ একা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি আছি এবং আমি আজ থেকে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা আবু জেহেলের বলে বাড়িতে চলে আসলেন। আবু জেহেল তো ভয় পেয়ে গেল। হামজা রাদিয়াল্লাহু আনহু ওই সময় ছিলেন একজন সেনা, সাহসী সেনা, সাহসী যোদ্ধা ছিলেন। আবু জেহেল যখন শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম হামজা গ্রহণ করলো, তাহলে তো আমার উপায় নেই। তো এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আস্তে আস্তে সাহাবীরা ইসলাম গ্রহণ শুরু করলেন এবং ইসলাম ধর্মকে শক্তিশালী হওয়া শুরু করলেন। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ওই জমানায় আরো একজন সাহসী এবং যোদ্ধা, এবং ওই জমানায় ওই এলাকার মধ্যে নেতা, নেতা শ্রেণীর মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। নাম কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি কাফেরদের মধ্যে সর্দার, কাফেরদের সর্দার। একবার কাফেরদের মধ্যে বৈঠক হয়েছে যে মুহাম্মাদের মাথা যে আনতে পারবে তাকে এত এত উট পুরস্কার দিব। নাউজুবিল্লাহ। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে মুহাম্মাদের মাথা নেওয়ার জন্য দৌড়তে গেলেন যে আজকে উপায় নাই, যেমনি হোক আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা নিয়েই আসব।
তরবারি নিয়ে, ওপেন তরবারি নিয়ে রাস্তার মধ্যে চলে গেছে। পথিমধ্যে তার বোনের বাড়ি, বোনের বাড়ির থেকে কোরআনের একটা আওয়াজ, কেমন যেন আওয়াজ শোনা যেতেছে, কোরআন পড়তেছে, আওয়াজ শোনা যেতেছে। উনার এমনিতে রাগ, রাগে বোনের বাড়িতে গিয়েই দেখলেন কোরআন পড়তেছে, সাথে সাথে তরবারির উল্টা পিঠ দিয়ে বোনকে আঘাত করে উল্টা পিঠ দিয়ে চামড়া ছিঁড়ে গেছে, রক্ত বের হয়ে গেছে। পরে মুখের মধ্যে দিছে একটা চর। ওখানে ছিল তার বোন ফাতেমা এবং তার দুলাভাই সাইদ এবং আরেকজন শিক্ষক ছিল সাহাবী, উনি কোরআন শরীফ শিক্ষা দিচ্ছে। যখন ফাতেমা আঘাতপ্রাপ্ত হলো, সাথে সাথে বললেন, হে ওমর, হে ভাই, তুমি আমাকে যা ইচ্ছা তাই করতে পারো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, তুমি যদি আমাকে মেরেও ফেলো তারপরও আমি মুসলমান যে হয়েছি ইসলাম ছাড়ব না। যখন এই কথা বললেন তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর যে কঠিন দিল সাথে সাথে নরম হয়ে গেল। কি কয় এটা, আমি মানলাম তারপরে এই কথা, হ্যাঁ তাহলে এটা কি, এর মধ্যে কি আছে? নরম হয়ে গেল। সাথে সাথে বললেন, হে বোন, তুমি যে একটু আগেই কোরআন শরীফ পড়ছিলা সেটা কি ছিল, পড়ো তো দেখি, কোরআন শরীফটা পড়ো তো দেখি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে কথাটি বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী, এ পবিত্র কোরআন নাজিল করেছি আপনার উপরে আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়। এই কোরআনের মাধ্যমে আপনি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে ভয় করবেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করা হয়নি। অর্থ হলো, এই আয়াত যখন নাজিল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ওহী নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, হ্যাঁ, তখন যে জিবরাইল আলাইহিস সালাম জড়িয়ে ধরে যে চাপ দিয়েছিলেন, ব্যথা পেয়েছিলেন না? কথা বলেন, কিছুদিন আগে আলোচনা হয়েছে না, ব্যথা পেয়েছিলেন। এই যে একটা ভয়, অন্তরের মধ্যে ভয় যে জিবরাইল আমাকে ব্যথা দিয়েছিল, কোরআন যদি আমি মুখস্থ না করি তাহলে আবার কোন দিন চাপ দিয়ে আবার ব্যথা দেয়, আর আল্লাহ যদি আমাকে শাস্তি দেয়, আমি যদি ভুলে যাই, আল্লাহর কোরআন যেভাবে নাজিল হয়েছে ওইভাবে যদি আমার মনে না থাকে, তাহলে তো আল্লাহ শাস্তি দিবেন আমাকে। এই যে একটা ভয় অন্তরের মধ্যে, এই ভয় কাজ করছে। যখন জিবরাইল আলাইহিস সালাম কোরআন নাজিল করে, তিনি বারবার পড়েন, তিনি বারবার পড়েন এবং পেরেশান হয়ে যান, হাই যদি ভুলে যায়, যদি ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, এই কোরআন নাজিল করেছি আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, আপনাকে আমি নাজিল করছি, আপনার মনে রাখার দায়িত্ব আমার, আপনাকে মনে রাখার দায়িত্ব আমার, আপনারা তো কষ্ট করতে হবে না। তো যখন বারবার এই কষ্ট করছেন, তখন এই আয়াত নাজিল হয়েছে, তাহা মা আনজালনা। আর এই আয়াতটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন ফাতেমা পড়ছিলেন, এই আয়াতের আওয়াজ কানে আসছিল। যখন এই আয়াত পড়লেন, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার মন নরম করে দিলেন এবং বললেন, ফাতেমা, এই কোরআন আমাকে দাও, আমি পড়ব। তখন বললেন যে আপনার শরীর তো এখনো মুশরিক, আপনি আপনি এখনো ইসলাম গ্রহণ করেননি, আপনার শরীর এখনো নাপাক রয়েছে, আপনি গোসল করেন, পবিত্র হন, তারপরে কোরআন পড়তে পারবেন। চলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই। তখন তিনিই বললেন যে চলো যাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আজ থেকে আমি মুসলমান হয়ে যাব, তোমরা যেই ধর্ম গ্রহণ করেছো ওই ধর্ম আমিও গ্রহণ করব, চলো যাই। ওই তরবারি নিয়েই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাচ্ছেন। সাহাবীরা সবাই দাঁড়িয়ে গেলেন তরবারি নিয়ে, যুদ্ধের প্রস্তুতি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা থামো, তোমার একটু আগেই তোমাদেরকে নিয়ে দোয়া করছিলাম, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হে আল্লাহ তুমি এই ইসলামকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মুসলমান বানিয়ে শক্তিশালী বানিয়ে দাও। আল্লাহ তাআলার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীরা সহ দোয়া করছিলেন, হে আল্লাহ ওমরের মতো মানুষ যদি আমাদের ইসলাম গ্রহণ করে তাহলে মুসলমানরা শক্তিশালী হবে। ওইদিকে ছিল আবু জেহেল আর ওমর, দুইজনই এক পর্যায়ে নেতা, দুইজনই শক্তিশালী নেতা ছিলেন। তো আল্লাহ তাআলা রাসূল ওমরকে পছন্দ করে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। যখন তরবারি তার খাপ থেকে খোলা শুরু করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা কি দোয়ার কথা ভুলে গিয়েছো? তোমরা না একটু আগেই দোয়া করলা? ওমর কি উদ্দেশ্যে আসছে সেটা আগে জানো, তারপরে তোমরা দাঁড়িয়ে যাও। ওমর রাদিয়াল্লাহু আনহু দরজার কাছে এসেই বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ভয় পাওয়া কিছু নয়, আমি এই তরবারি নিয়ে আপনার মাথা খণ্ডন করার জন্য এসেছিলাম, কিন্তু পথিমধ্যে আমার বোন, আমার বোনের বাড়িতে এসে আমার অন্তর পরিবর্তন হয়ে গেছে, আমি আপনার কাছে এসেছি মুসলমান হতে, আপনার দিনকে কবুল করতে, আপনার ইসলামকে কবুল করতে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ ওমর, তোমাকে স্বাগতম, তুমি আমাদের কাছে আসো। সামনে বসিয়ে তাকে পড়ালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তিনি সামনে এসে বললেন, হে নবী, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি আপনি হলেন মুহাম্মদ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহ তাআলার নবী। এই যে আজ থেকে সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলমান হলেন, আর সাহাবীরা সবাই আল্লাহু আকবার ধ্বনিতে পুরা আরবকে প্রকম্পিত করে দিলেন। আর হযরত ওমর ইসলাম গ্রহণের পরেই সাথে সাথে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেহেতু নবী এটা তো সত্য, আমি যেহেতু আপনাকে সাক্ষী দিয়েছি আর আপনি নবী এটা সত্য, যদি আপনি নবী সত্য হন তাহলে আজ থেকে আমরা গোপনে কোনো কাজ করব না ইনশাআল্লাহ, আজ থেকে আর গোপন নয়। সাথে সাথে তিনি কাবা কাবা ঘরের সামনে রাস্তার মধ্যে গিয়ে আজান দেওয়া শুরু করলেন। আজকে রাস্তার মধ্যে নামাজ শুরু হলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের কারণে ইসলামকে আরো শক্তিশালী করে দিলেন।